নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে চলে এসেছি একটি new property, যেটি রয়েছে আমাদের সোনামুখী মার্কেট থেকে মাত্র ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটারের মধ্যে। আজকে আমাদের প্রপার্টি রয়েছে সাড়ে আট বিঘার একটি প্রিমিয়াম প্রপার্টি, যেটি রয়েছে পিচ রাস্তার ঠিক পাশ থেকে কিন্তু রয়েছে আজকের আমাদের এই প্রপার্টিটি। দেখুন, একদম আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু রয়েছে ফরেস্ট, একদম শাল জঙ্গলে কিন্তু ঘেরা। আমাদের আজকের প্রপার্টি কিন্তু এই যে দেখুন, আমাদের প্রপার্টির ঠিক শেষ প্রান্ত থেকে কিন্তু রয়েছে ফরেস্ট। আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু একটি তেরো ফুটের রেকর্ডের রাস্তাও রয়েছে। এই যে যে কাঁচা রাস্তাটি রয়েছে, এই কাঁচা রাস্তাটি কিন্তু একদম রেকর্ডের রাস্তা, যার রোড ফ্রন্ট রয়েছে সাড়ে তিনশো থেকে চারশো ফুট। আমাদের আজকের প্রপার্টির মধ্যে কিন্তু ইলেকট্রিসিটি ব্যবস্থাও রয়েছে, আর রয়েছে সরকারি জল ট্যাঙ্কিও পাশে প্লটে। এই যে দেখুন, আমাদের প্রপার্টির ঠিক সামনেই কিন্তু পিচ রাস্তার পাশে রয়েছে ফরেস্ট। চলুন আপনাদেরকে তাহলে আজকের আমাদের প্রপার্টিটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের আজকের এই প্রপার্টির মধ্যে কিন্তু একটি দুই বিঘার পুকুরও রয়েছে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের জায়গা নয়, এটি রয়েছে কিন্তু সরকারের জায়গা। এখানে জল ট্যাঙ্কির যে কাজ রয়েছে, জল ট্যাঙ্কির কাজ কিন্তু রানিং চলছে এখানে। আর ইলেকট্রিসিটি ব্যবস্থাও কিন্তু এখানে খুবই ভালো রয়েছে। আর আমাদের প্রপার্টির এই যে কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রয়েছে একদম রেকর্ডের তেরো ফুটের একটি রাস্তা। আর আমাদের প্রপার্টি থেকে কিন্তু পিচ রাস্তা রোড ফ্রন্ট রয়েছে দুশো ফুট। আজকের প্রপার্টি কিন্তু রয়েছে একদম শাল জঙ্গলে ঘেরা একদম প্রিমিয়াম প্রপার্টি। এটি দেখুন, এখানে ইলেকট্রিসিটি ব্যবস্থাও রয়েছে। আর এখানেই কিন্তু হচ্ছে জল ট্যাঙ্কির যে কাজ বলছি, জল ট্যাঙ্কি কিন্তু এখানেই হচ্ছে। আর এই যে দেখুন, আমাদের প্রপার্টির মধ্যে যে দুই বিঘা পুকুর রয়েছে, সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম প্রাচীর দিয়ে ঘেরাই কিন্তু রয়েছে আমাদের আজকের এই সাড়ে আট বিঘার প্রপার্টিটি। তার ঠিক সামনেও কিন্তু রয়েছে ফরেস্ট, আর পিছনেও কিন্তু রয়েছে ফরেস্ট। এই যে দেখুন, জল ট্যাঙ্কির কাজ কিন্তু রানিং চলছে, এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। আর আমাদের প্রপার্টি কিন্তু আজকে রয়েছে একদম শাল জঙ্গলে ঠিক পাশেই একটি দুই বিঘার পুকুর দিয়ে। দেখুন, আমাদের এই পুকুরটির জলটি দেখুন, একদম কিন্তু স্বচ্ছ জল রয়েছে আমাদের এই দুই বিঘার পুকুরে। পুকুরটি কিন্তু শালুক ফুলে ভরে গেছে। দেখুন, এই পিচ রাস্তা থেকে আমাদের প্রপার্টি রয়েছে ঠিক পাশেই। আমাদের এই কাঁচা রাস্তা থেকে পিচ রাস্তার রোড ফ্রন্ট রয়েছে মাত্র দুশো ফুট।
আমাদের এই পিচ রাস্তার ঠিক পাশেই কিন্তু রয়েছে আজকের আমাদের প্রপার্টিটি। দেখুন, আপনাদেরকে আমরা যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের আমাদের প্রপার্টি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টিটি কিন্তু ভিজিট করে যেতে পারেন। আজকের আমাদের প্রপার্টি কিন্তু রয়েছে একদম ফিক্সড প্রাইস, নো নেগোসিয়েশন। আজকের আমাদের প্রপার্টির প্রাইস রয়েছে চার লক্ষ করে প্রতি বিঘা। আমাদের আজকের প্রপার্টি রয়েছে সাড়ে আট বিঘার একটি প্রপার্টি, যেটিতে রয়েছে দুই বিঘার একটি পুকুরও রয়েছে। আমাদের প্রপার্টির ঠিক সামনেও কিন্তু রয়েছে একদম শাল শাল জঙ্গল, আর আমাদের প্রপার্টির পিছনেও কিন্তু রয়েছে শাল জঙ্গল। আমাদের প্রপার্টি কিন্তু রয়েছে একদম পিচ রাস্তার ঠিক পাশেই, যেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন তেরো ফুটের একটি রেকর্ডের রাস্তাও কিন্তু পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো রোড ফ্রন্ট দিয়ে। আর এই পিচ রাস্তা রোড ফ্রন্ট রয়েছে দুশো ফুট। এই যে ফ্যাক্টরি রয়েছে, এই ফ্যাক্টরির ঠিক পাশ থেকে ঠিক পিছন থেকেই কিন্তু শুরু হচ্ছে শাল জঙ্গল। এই দেখুন, আমাদের প্রপার্টিটি আপনাদেরকে আমরা ভালো করে দেখিয়ে দিলাম। আর এই যে ফরেস্ট দেখুন, একদম শাল জঙ্গলে কিন্তু ঘেরা রয়েছে। আমাদের যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনাদের ভালো লেগে থাকলে আমাদের প্রপার্টিটি কিন্তু ভিজিট করে যেতে পারেন। এই দেখুন, আমাদের প্রপার্টির যে পুকুর রয়েছে তার মধ্যেও কিন্তু দেখুন দুটি বালি হাঁসও রয়েছে, দুটি বালি হাঁস রয়েছে, তার মধ্যে কিন্তু অনেক শালুক ফুলও রয়েছে। আমরা যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যদি আমাদের প্রপার্টি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রপার্টিটি কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমি আবারও বলছি, আমাদের আজকের প্রপার্টি রয়েছে সোনামুখী যে মার্কেট রয়েছে তার থেকে মাত্র ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটারের মধ্যে। আর যেটি রয়েছে তেরো ফুটের একটি রেকর্ডের রাস্তা, যার রোড ফ্রন্ট রয়েছে সাড়ে তিনশো থেকে চারশো ফুট, আর পিচ রাস্তা রোড ফ্রন্ট রয়েছে দুশো ফুট। আমাদের প্রপার্টির মধ্যে কিন্তু ইলেকট্রিসিটির ব্যবস্থাও রয়েছে, আর রয়েছে জল ট্যাঙ্কিরও ব্যবস্থা, যেটি সরকারের একটি জল ট্যাঙ্কিও রয়েছে। আর এই দেখুন, আমাদের প্রপার্টির ঠিক পাশেই কিন্তু ফরেস্টও রয়েছে। আমাদের প্রপার্টির ঠিক শেষ প্রান্ত থেকে কিন্তু ফরেস্ট শুরু হচ্ছে। আমাদের প্রপার্টির আজকের কিন্তু প্রাইস রয়েছে চার লক্ষ প্রতি বিঘা করে। আজকের আমাদের প্রপার্টি কিন্তু রয়েছে একদম ফিক্সড প্রাইস, তাই নো নেগোসিয়েশন, কেউ নেগোসিয়েশন করবেন না। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখানোর জন্য। আজকের মতো এই পর্যন্তই। আপনার সাথে দেখা হবে অন্য কোনো প্লটে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দেবেন।